জামিনে মুক্তি পাওয়ায় ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়ার কারাবাস বেশ দীর্ঘ হয়নি। সহকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রায় সকলেই তার পাশে ছিল।
চাই, বাহান্ন শহীদদেরকেও স্মরণ করতে চাই।
তবে আরেক অভিনেত্রী কাজী নওশাবার সময় কেউ দাঁড়ায়নি। আওয়ামী লীগের আমলে ছাত্রদের পক্ষে অবস্থান নেওয়ায় এই অভিনেত্রীকে জেলে যেতে হয়েছিল। শুধু রাজনৈতিক কারণে নয়, অন্যান্য কারণেও বেশ কিছু অভিনেত্রীদের জেলে যেতে হয়েছিল। porimoni কিংবা mahia mahi তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য নাম। নায়িকাদের জেলে যাওয়ার তালিকাগুলো জেনে নেওয়া যাক এই পলকে।
পেয়েছি ছোট্ট নদী, পেয়েছি।
দুই হাজার একুশ সালের আগস্টে র্যাবের অভিযানে বনানী বাসা থেকে পরিমনিকে গ্রেফতার করে। সেই দিন তার গ্রেফতারের বিষয়টি নিয়ে শোবিজে এক প্রকার হুলস্থুল হয়েছিল। আটকের আগ মুহূর্তে লাইভে গিয়ে porimoni শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেছিল। তবে তার রেহাই হয়নি শেষ পর্যন্ত। পরিমনির বাসায় র্যাব অভিযান চালিয়ে বেশ কিছু মাদক পায়। পরবর্তীতে তার বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়। প্রায় সাতাইশ দিন তিনি কারাবন্দী ছিলেন। জামিনের পর তিনি পুনরায় কাজে ফিরে যান। আবারও আলোচনায় আসেন তার চলচ্চিত্র ক্যারিয়ার ও ব্যক্তিজীবন নিয়ে। এরপর আর জেলে যেতে হয়নি তাকে, তবে তার বিরুদ্ধে মামলা হয়েছে।
দুয়ার খুলে দেয়া।
জেল খাটতে হয়েছে ঢাকাইয়া চলচ্চিত্রের অভিনেত্রী মাহিয়া মাহিকে। অবশ্য আর কারাবাসটি পরিমনির মতো লম্বা হয়নি। দুই হাজার তেইশ সালে মার্চ মাসে mahia mahi ও তার স্বামী ফেসবুক লাইভে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। এই জোরে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয় তার বিরুদ্ধে। এরপর প্রায় এগারো ঘন্টা পুলিশের হেফাজতে থাকার পর জামিনে মুক্তি পায়। এই ঘটনাটি ঘটার পরপরই রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে ওঠেন ঢালিপাড়ার এই তারকা। এইদিকে কোনো অপরাধ না করে সত্যের আশ্রয় নিয়ে জেল খেটেছিলেন মিডিয়া অঙ্গনের আরেক তারকা অভিনেত্রী কাজী নওশাবা। সময়টা দুই হাজার আঠারো। সে সময় তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। নিরাপদ সড়কের দাবিতে সড়কে নামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার বিরোধী এক পোস্ট করে অভিনেত্রী নওশাবা। এর দায়ে গ্রেপ্তার করা হয় অভিনেত্রী নওশাবাকে। সেই সময় গ্রেপ্তাররা তার সময় ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ চর্চিত ছিল শোভিজ অঙ্গনে। ওইদিকে আওয়ামী লীগের মতাদর্শী দুই অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাও গ্রেপ্তারের স্বাদ পেয়েছিলেন, যদিও তাদেরকে ওই অর্থে কারাভোগ কিংবা জেল খাটতে হয়নি।